সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। প্রায় টাইমই আপনারা আমাকে প্রশ্ন করেন যে আপু, নবম মাস, কারো 36 সপ্তাহ, কারো 37 সপ্তাহ, কারো 38 সপ্তাহ, কারো বা আবার 39 সপ্তাহ, কোমরে তলপেটে ব্যথা করছে, মাঝে মাঝে পেট শক্ত হচ্ছে, আবার নিজে নিজে ছেড়ে দিচ্ছে, কারো ঘন স্রাব যাচ্ছে, কারো পাতলা স্রাব পা দিয়ে গড়িয়ে পড়ছে, কারো আবার আঠালো বা দুধের মতো ভাঙা ভাঙা স্রাব যাচ্ছে, ঘন ঘন প্রস্রাবের চাপও আছে, সব কিছুই আছে, কিন্তু পেইন নেই। কখন পেইন আসবে বা এগুলো কেন হচ্ছে, এগুলো কিসের লক্ষণ, এ অবস্থা আপনার কি করা উচিত? তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন, তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব নবম মাস, কারো 36 সপ্তাহ, কারো 37 সপ্তাহ, কারো বা 38 সপ্তাহ, কারো 39 সপ্তাহ, কোমরে তলপেটে ব্যথা করছে, ঘন ঘন প্রস্রাব হচ্ছে, মাঝে মাঝে পেট শক্ত হচ্ছে, নিজে নিজে ছেড়ে দিচ্ছে, কারো পাতলা স্রাব পা দিয়ে গড়িয়ে পড়ছে, কারো আঠালো স্রাব যাচ্ছে, কারো বা আবার দুধের সরের মতো ভাঙা ভাঙা স্রাব যাচ্ছে, ইত্যাদি বিভিন্ন লক্ষণ নিজের মধ্যে দেখতে পাচ্ছেন। এখন এগুলো কেন হচ্ছে, এগুলো আসলেই কিসের লক্ষণ, আপনার এখনও কোনো পেইন নেই কেন, কখন পেইন আসবে, এই অবস্থা আপনি কি করবেন, সব কিছুই বলবো। দেখুন, গর্ভাবস্থার প্রথম থেকেই কিন্তু মায়েরা অনেকে শুকনো থাকে, অনেকে আবার একটু ভেজা থাকে, মানে কারো পাতলা স্রাব যায়, ঘন স্রাব যায়, কারো বা আবার দেখা যায় স্রাব একেবারেই যায় না। কিন্তু নবম মাস বা 36 সপ্তাহে যখনই আপনি পড়বেন, তখনই এই লক্ষণগুলো আপনার মধ্যে আপনি দেখতে শুরু করবেন। কোমরে ব্যথা করছে, তলপেটে ব্যথা করছে, পাতলা স্রাব, বিভিন্ন ধরনের স্রাব যায় এবং অনেক কালারেরও স্রাব যেতে পারে, যেমন কারো আবার একটু হালকা হলুদ বর্ণের স্রাব যায়, কারো একদম ধবধবে সাদা বর্ণের স্রাব যায়, এই টাইপের বিভিন্ন রকমের স্রাব যেতে পারে। তার পাশাপাশি পেট শক্ত হওয়া, ছেড়ে দেওয়া, এই সব কিছুই মোটামুটি নর্মাল ডেলিভারির লক্ষণ। এবং তার পাশাপাশি এগুলো নবম মাসের স্বাভাবিক ব্যাপার, এগুলো সবারই হয়, কারো কম হয়, কারো বেশি হয়। আর এই লক্ষণগুলো বলেছি যে নর্মাল ডেলিভারির লক্ষণ, নর্মাল ডেলিভারির আগে এগুলো বেশি বেশি হয়ে থাকে। যদি নিজের মধ্যে এগুলো ঘন ঘন দেখতে পান, তাহলে ধরে নেবেন যে ইনশাল্লাহ আপনার ডেলিভারিটা নর্মালি হতে চলেছে, সেজন্য বডি আগে থেকেই সাইন দিচ্ছে। কারণ যেহেতু নর্মাল ডেলিভারিটা একটা প্রাকৃতিক পদ্ধতি, সেজন্য ধরেই কিন্তু আপনার ডেলিভারি হয়ে যাবে না, এর আগে বডি কিছু সাইন দেবে। আর এই লক্ষণগুলোই হচ্ছে নর্মাল ডেলিভারির লক্ষণ। এগুলো নিজের মধ্যে দেখতে পাওয়া মানে হচ্ছে ভালো লক্ষণ এগুলো। এখন পেইন আসছে না, এটা নিয়ে হচ্ছে অনেকের প্রশ্ন হয়। দেখুন, যেহেতু বলেছি normal delivery একটা প্রাকৃতিক পদ্ধতি, তাই কিন্তু এখানে প্রথমেই আপনার পেইন আসবে না। এই পদ্ধতিটা শুরুতেই হচ্ছে আপনার পিরিয়ড শুরু হয়ে যাবে। মানে যখন আপনার normal delivery প্রক্রিয়া শুরু হবে তার প্রথম ধাপই হচ্ছে পিরিয়ড শুরু হয়ে যাওয়া। একেবারে আমাদের পিরিয়ডের প্রথম দিন যেরকম হালকা বাদামি বা হালকা গোলাপি বর্ণের স্রাব যায়, আপনার ঠিক সেরকম স্রাব যাবে। আর এই স্রাবটা আপনি এখন যে সপ্তাহে আছেন না কেন, মানে 36 37 যে সপ্তাহে আছেন না কেন, এই বর্ণের স্রাব কিন্তু এখন আপনি দেখতে পাবেন না। যদি দেখতে পান তাহলে বুঝবেন যে আপনার normal delivery প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তাহলে এটা ক্লিয়ার হলেন যে normal delivery প্রক্রিয়া শুরু হবে পিরিয়ড হওয়া দিয়ে। যখনই আপনার পিরিয়ডের মতো ফিলিংস হবে, যখনই আপনার পিরিয়ড শুরু হবে, সেটাই হচ্ছে আপনার নর্মাল ডেলিভারির প্রথম ধাপ। এরপরে আস্তে করে আপনার পানি ভাঙতে শুরু করবে। কারো এক দু ফোঁটা করে পানি ভাঙে, আবার কারো দেখা যায় তার থেকে একটু বেশি পানি ভাঙে। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ থেকে দ্বিতীয় ধাপটা শুরু হতে কারো 5 থেকে 7 ঘন্টা লাগে, কারো 12-13 ঘন্টা লাগে, আবার কারো পুরো 24 ঘন্টা সময় লেগে যায়। পানি ভাঙার পরবর্তী ধাপ মানে তৃতীয় ধাপে আপনার পেইন আসতে শুরু করবে। ধরেই পেইন কিন্তু ভারী হবে না, প্রথমে পেইনটা হালকা হবে, এরপরে মাঝারি হবে, এরপরে ভারী হবে। পেইন কিন্তু কখনোই এক নাগাড়ে হবে না। কারো 10 মিনিট পর পর পেইন আসে, কারো 15 মিনিট পর পর পেইন আসে, আবার কারো বা আধা ঘন্টা পর পর পেইন আসে। আর এই পেইনটা হচ্ছে একটু কিচকিচে টাইপের ব্যথা। এটা আস্তে যখন উঠবে তখন আপনার কোমরের দিক থেকে শুরু হয়ে তলপেটের কাছের দিকে আসবে, পায়ের নিচ দিয়ে চলে যাবে, অনেকটা ফলস পেইন টাইপের। কিন্তু এটা একদম কিচকিচে একটা ব্যথা, যেটা জরায়ু যৌনাঙ্গের দিকে চাপ দিতে থাকে, মনে হবে যেন কিছু একটা বেরোনোর জন্য প্রেশার দিচ্ছে। এ ধরনের একদম একটা ব্যথা বা একটা অনুভূতি আপনি ফিল করবেন, যেটা পুরো প্রেগন্যান্সি পিরিয়ড জুড়ে আপনি কখনোই ফিল করেননি। শুধুমাত্র যখন পেইনটা শুরু হবে তখনই আপনি এটা ফিল করবেন। এই ফিলিংসটা প্রথমে হালকা থাকবে, এরপরে ভারী হবে, তারপরে ধীরে ধীরে আরও ভারী হতে থাকবে। যখন এটা অনেক ভারী হবে তখন জরায়ুর কন্ট্রাকশন শুরু হবে। জরায়ুর কন্ট্রাকশন মানে হচ্ছে এই যে এখন আপনি মাঝে মাঝে হচ্ছে ছেড়ে দিচ্ছেন, এটা তখন বেশি বেশি হবে। তখনই আপনার বাচ্চা ভেতর থেকে চাপ দেবে আর ডাক্তার আপনাকে চাপ দিতে বলবে। আপনাদের উভয়ের মিলিত চাপে ডেলিভারি কাজটা সম্পূর্ণ হবে। আর নর্মাল ডেলিভারিটা সাধারণত নবম মাসের 37 থেকে 40 সপ্তাহের মধ্যে হয়ে যায়। এবার কারো 37 সপ্তাহে হয়, কারো 38 সপ্তাহে হয়, কারো 39 সপ্তাহে হয়, কারো 40 সপ্তাহে হয়। আপনার যখনই ডেলিভারির সময় হবে তখনই আপনার পেইন আসবে। পেইন আসছে না কেন, কবে পেইন আসবে, এটা নিয়ে আপনি কোনো টেনশান নেবেন না। যেহেতু পদ্ধতিটা প্রাকৃতিক, তাই বডির কাজ বডিই করবে, আপনাকে এটা নিয়ে বাড়তি কোনো প্রেশার নিতে হবে না। যখনই আপনার সময় হবে ডেলিভারি হওয়ার, সেটা 37 সপ্তাহে হোক বা 38 সপ্তাহে হোক বা 39 সপ্তাহে হোক, ঠিক তখনই আপনার জরায়ু মুখ খুলবে এবং তখনই আপনার সময় মতো পেইন আসবে। আর আমি তো বলেইছি যে normal delivery প্রথম ধাপ কিন্তু পেইন নয়। প্রথম ধাপ পিরিয়ড শুরু হওয়া, দ্বিতীয় ধাপ পানি ভাঙা, তৃতীয় ধাপ হচ্ছে পেইন আসা। তাই পেইন আসতে সময় লাগবে, আপনাকে সময় দিতে হবে, সময় নিতে হবে।
আর এখন যে লক্ষণগুলো দেখছেন এগুলো স্বাভাবিক ঠিক আছে, তার পাশাপাশি এগুলো নর্মাল ডেলিভারিরও লক্ষণ। আপনার ডেলিভারিটা হয়তোবা নর্মালে হতে যাচ্ছে, সেজন্য বডি এই সাইনগুলো দিচ্ছে। তবে একটা সতর্কতা আছে, যখন আপনি এই জিনিসগুলোকে মানে প্রতিটা স্টেজকে, যেমন কোমরে তলপেটে ব্যথা বলুন বা মাঝে মাঝে পেট শক্ত হওয়া বলুন, যতক্ষণ পর্যন্ত আপনি সহ্য করতে পারবেন ততক্ষণ পর্যন্ত এটা স্বাভাবিক। কি অসহ্য হয়ে যাবে, যেমন প্রচণ্ড কোমরে ব্যথা, প্রচণ্ড তলপেটে ব্যথা, বারবার করে পেট শক্ত হচ্ছে, 24 ঘন্টার মধ্যে 12 বার, 14 বার, 15 বারও হচ্ছে, এত ঘন প্রস্রাব হচ্ছে যে আপনি বাথরুম থেকে বাহিরে আসতেই পারছেন না, বা হয়তোবা দেখা যাচ্ছে যে পুরো পায়জামা ভিজে যাচ্ছে, এই টাইপের যদি এরকম হয়, অতিরিক্ত হয়, তখন কিন্তু আপনাকে অতি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। মনে রাখবেন, স্বাভাবিক বা নর্মাল ডেলিভারির যেই লক্ষণ, এগুলো আপনি সহ্য করতে পারবেন বা এগুলো হালকা ফুলকো, কিন্তু যখন এটা অতিরিক্ত হয়ে যায়, বাড়াবাড়ি হয়ে যায়, তখন এটা অস্বাভাবিক কোনো একটা সমস্যার জন্য হচ্ছে। ডাক্তার পরবর্তীতে চেক আপ করে আপনার করণীয় কী হবে সেটা আপনাকে বলবে। সে মতে যখন আপনি চলবেন তখন দেখবেন ইনশাল্লাহ বড় ধরনের বিপদের হাত থেকে রক্ষা পাবেন। আর নর্মাল ডেলিভারির জন্য কিন্তু আপনাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে। এখানে ধৈর্যটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ কি, যেহেতু পদ্ধতিটা প্রাকৃতিক পদ্ধতি, আর প্রাকৃতিক সব কিছু যেমন ভালো তেমন একটু সময় সাপেক্ষ, তাই এখানে আপনাকে সময়টাকে সময় দিতে হবে, সময় নিতে হবে। যত ধৈর্য ধারণ করতে পারবেন, সময় নিতে পারবেন, সময় দিতে পারবেন, ততই দেখবেন যে ইনশাল্লাহ আপনার নর্মাল ডেলিভারির প্রক্রিয়াটা সহজ লাগবে আপনার কাছে। এবং ফাইনালি যখন ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে যাবে তখনও একের পর এক ধাপ এক হওয়ার পরে যখন শেষ হতে থাকবে, একটা শুরু হয়ে অন্যটা যখন শেষ হতে থাকবে, তখন আপনি দেখবেন জিনিসটা ভীষণ ইজি। তাই কোনো টেনশান নেবেন না, যেহেতু পদ্ধতিটা প্রাকৃতিক, আমি বারবার বলছি, যখনই আপনার ডেলিভারির সময় হবে তখনই জরায়ু মুখ খুলবে, তখনই ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে এবং তার পাশাপাশি পেইনও আসবে। অনেকে বলতে পারেন যে স্পেসিফিক এখানে কি কোনো সময় নেই? দেখুন, বারবারই বলছি যে এটা একটা প্রাকৃতিক, পারেন না, কখন রোদ উঠবে সেটাও আমরা কেউ বলতে পারি না। ঠিক তেমনিভাবে কার কখন কোন সময় ডেলিভারির পেইন আসবে সেটা স্পেসিফিক বলা যায় না। সিজারটা বলা যায়, কারণ এটা হচ্ছে ম্যানুয়াল। এজন্য ডাক্তার বলছে অমুক দিনের অমুক তারিখে আপনার সিজার হবে, আপনি আসবেন, আপনি সে মতো সিজার করাতে পারবেন। কিন্তু যেহেতু এটা প্রাক করছে উপরওয়ালার উপরে, কখন তিনি আপনার কোলে আপনার সন্তানকে দেবেন তিনিই ঠিক করে রেখেছেন। আল্লাহ তাআলার ইচ্ছে হবে, মর্জি হবে, হুকুম হবে, ঠিক তখনই আপনার normal delivery প্রক্রিয়াও শুরু হবে এবং একের পর এক ধাপ অতিক্রম করতে করতে দেখবেন যে ফাইনালি আপনার ডেলিভারি প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।